ওড়িশা থেকে চলে যাব এখন সোজা বৃন্দাবন, তাও আবার একদিনে। রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আমি স্নেহা আর তোমরা আমাকে চেনো এক্সপ্লোর উইথ সেজুতির জন্য। লাস্ট ভিডিওতে বলেছিলাম যে আমাদের পুরী ভ্রমণের আর মাত্র একটা স্পট তোমাদের সাথে শেয়ার করা বাকি রয়েছে। এখন সময় সেই অন্তিম স্থানের। সেদিন ওই বিকেল পাঁচটা নাগাদ চলে গিয়েছিলাম বৃন্দাবনে। মনে হচ্ছে তো উড়িষ্যা থেকে বৃন্দাবন কিভাবে? আরে দাঁড়াও দাঁড়াও, এটা হলো Gupto Brindaban, যার আসল নাম Gourvihar Ashram, যেটা ওড়িশার প্রান্তবর্তী শহর পুরীতেই রয়েছে। পুরীর উপকণ্ঠে বালিয়াপান্ডা হাউজিং বোর্ড কলোনির কাছে গীতাঞ্জলি রোডে এটা অবস্থিত। সকাল এগারোটা নাগাদ মন্দির খুলে যায় আর দশ টাকার বিনিময়ে ঘুরে দেখা যায় সমস্ত বৃন্দাবনকে। প্রায় দেড়শো বছরের পুরনো নাকি এই মন্দির। এই মন্দির তথা আশ্রমের সঙ্গে শ্রীচৈতন্য মহাপ্রভুর খুব যোগ রয়েছে। আশ্রমটি ভক্তি আন্দোলন দ্বারা ভীষণভাবে প্রভাবিত, আর তার নেতৃত্ব দিয়েছিলেন মহাপ্রভু নিজে। এখানে শ্রীকৃষ্ণের বাল্যলীলার নানান কাহিনী দেওয়াল চিত্রে ফুটে উঠেছে। এরপর দেখবে পার্থসারথীর মূর্তি। এই যে এই Gourvihar Ashram, এটা বছরের পর বছর ধরে আধ্যাত্মিক শিক্ষা ও অনুশীলনের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। এই আশ্রম বারবার মহাপ্রভু শ্রীচৈতন্যের কথা আমাদেরকে মনে করাবে। এখন আমরা যে জায়গাটায় রয়েছি সেখানে শ্রীকৃষ্ণ তার গোপিনীদের সঙ্গে লীলায় মত্ত। সেখান থেকে বেরোলেই ডান দিকে লক্ষ্য করলে দেখবে লক্ষ্মী ও নৃসিংহের একটি রঙিন মূর্তি। এরপর দেখবে একটা পুকুর, যেখানে দেবী লক্ষ্মীকে খুঁজে পাওয়ার পৌরাণিক কাহিনী রয়েছে। আর তার পাশেই রয়েছে গজেন্দ্র মোক্ষের একটা প্রতিরূপ, যেখানে ভগবান বিষ্ণু একটি হাতিকে কুমিরের হাত থেকে রক্ষা করছেন। এই মন্দিরটি যে শুধুমাত্র শ্রীকৃষ্ণকে ঘিরে রয়েছে তা নয়, রয়েছে আরও অনেক দেবদেবীর স্বতন্ত্র সমাহার এবং বিভিন্ন ভাস্কর্য। এই সমস্ত ভাস্কর্যগুলোই বিশাল রকমভাবে ভ্রমণকারীর দৃষ্টি আকর্ষণ করে। আর এই আশ্রমের নাম দেখেই বুঝতে পারছো যে বৈষ্ণব ধর্মের অনুসারী গৌরাঙ্গের নামে নামাঙ্কিত। রাধাকৃষ্ণের অপূর্ব প্রেম মুহূর্ত থেকে বৈকুণ্ঠে লক্ষ্মীনারায়ণের কথোপকথন সবই রয়েছে এই বৃন্দাবনে। এই আশ্রমের প্রতিটা কোণা বারংবার মহাপ্রভুকে স্মরণ করাবে।
এই মন্দিরে শ্রীকৃষ্ণের বাল্যলীলা থেকে শুরু করে সমুদ্র মন্থনের মতো নানান কাহিনী রয়েছে। রয়েছে দশম অবতারের স্পষ্ট চিত্র। একটা পিপুল গাছের নিচে সন্ত আদি শঙ্করাচার্য, রামানুজাচার্য, নিম্বকাচার্য, মাধ্বাচার্য এবং বল্লভাচার্যের উপবিষ্ট মূর্তি রয়েছে। এখানেই দেখা যায় দেবতা ও অসুরদের সমুদ্র মন্থনের কাহিনী, যে কিভাবে দেবতা এবং অসুররা এক হয়েছিল অমরত্ব অর্জনের জন্য। রয়েছে হনুমানজির একটা বিশাল সোনালি রঙের মূর্তি। এখানেই রয়েছে একটা হ্রদের মতো জায়গা, যেখানে নৌকো ভাসছে এবং মীরা কৃষ্ণ ভজন গাইছেন আর ভগবান কৃষ্ণ তার পাশে বসে আছেন। রয়েছে একটা বিশাল কালো শিবলিঙ্গ এবং বুদ্ধদেবের মূর্তি। সম্পূর্ণ মন্দিরটি পুরোটা প্রদক্ষিণ করলে বারবার সেই গৌরাঙ্গকেই যেন দেখতে পাওয়া যায়। ভগবান কৃষ্ণ বৃন্দাবনে তার সখীদের নিয়ে লীলা খেলায় মত্ত। সেই ঘটনা থেকে পুরীতে শ্রী চৈতন্যদেবের মৃত্যুবরণ সমস্তটাই রয়েছে এই গুপ্ত বৃন্দাবনে। নাম যখন বৃন্দাবন, সেখানে গোশালা থাকবে না তা কি করে হয়? এবার আমরা এই গুপ্ত বৃন্দাবনের মধ্যেই থাকা আর একটা মন্দিরকে ঘুরে দেখি। এখানকার বৈশিষ্ট্য কি জানো? একটা বিশিষ্ট অ্যাঙ্গেল থেকে নিজেকে দেখলে প্রত্যেকটা আয়নাতেই তুমি নিজে ধরা পড়বে। এই অদ্ভুত গোলকধাঁধা থেকে বেরিয়ে আমরা চলে এসেছি এমন একটা জায়গায় যেখানে অর্ধবৃত্তাকারে সাজানো রয়েছে জগন্নাথ দেবের মূর্তি। নানান পৌরাণিক কাহিনী, কিছুটা জানা আবার কিছুটা গল্প কথা, সব ধরা পড়েছে গুপ্ত বৃন্দাবনের আনাচে কানাচে। শ্রীকৃষ্ণের লীলা থেকে শ্রী চৈতন্যের বৈষ্ণব ধর্মের মাহাত্ম্য সব কিছুই যেন এক হয়ে গেছে গৌরবিহার আশ্রমে। তাই পরের বার পুরী এলে এই জায়গাটাকেও তোমার তালিকায় রেখে দিও। দশ টাকার বিনিময়ে তুমি এক রাশ মুগ্ধতা নিয়ে ফিরবে, আমার বিশ্বাস। এবার একটু ছোট্ট করে বলি যে একদিনে পাঁচটা স্পট কিভাবে ঘুরবে, যাতে একটু রেস্টও নিতে পারো দুপুরবেলা আর সুন্দরভাবে সবটা ঘুরেও দেখতে পারো। দিনটা শুরু করো ভোর পাঁচটায় সূর্যোদয় দেখা দিয়ে। তারপর রেডি হয়ে ব্রেকফাস্ট সেরে অটোয় চড়ে বেরিয়ে পড়ো Raghurajpur অর্থাৎ শিল্পগ্রামের উদ্দেশ্যে।
সেখানকার শিল্পকে উপলব্ধি করে চলে যাও নীলাদ্রি বিচ। সেখানে ফটো আর ভিডিও শ্যুট করে ফিরে এসো হোটেলে। দুপুরবেলাটায় লাঞ্চ সেরে একটু আরাম করে নাও। তারপর বিকেল চারটে নাগাদ আবারও সেম অটোতে চড়েই বেরিয়ে পড়ো বিপত্তারিণী মন্দিরে দর্শনের উদ্দেশ্যে। দর্শন সেরে চলে এসো Gupto Brindaban. সেখানে কৃষ্ণলীলা অনুভব করতে করতে পৌঁছে যাও একশো আট শিবলিঙ্গ দর্শনের জন্য। আর ফেরার সময় মোহনার চড়া দেখে ফিরে পড়ো সমুদ্রের ধার ধরে। তারপর সময় কাটাও সমুদ্রের ধারে বসে বা স্বর্গদ্বারে শপিং করে। তাহলে এখানেই শেষ করলাম আমার একদিনের পুরী ভ্রমণের জার্নি। তোমাদেরও যদি হাতে সময় কম থাকে কিন্তু এক্সপ্লোর করার ইচ্ছেটা থাকে আকাশ ছোঁয়া, তাহলে পুরী ভ্রমণের লিস্টে এই পাঁচটা জায়গাটি অবশ্যই রেখো। চলো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ঠিকানায়। ভালো থেকো আর সাথে থেকো।